আসসালামু আলাইকুম।
কি কি বলবো?
আসসালামু আলাইকুম।
ও সালাম।
আর সালাম দিচ্ছি, সালামের উত্তর দেবেন না, ভয় পাচ্ছেন আপনি?
ও না না।
তাহলে সালাম দিচ্ছি তো আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা আপনি?
হ্যাঁ, ভালো আছে।
ভয় পাচ্ছেন?
না।
মনে আছে প্রথমে ভয় পাইলেন, আমার সেরকম মনে হলো। আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি সাতক্ষীরা টু খুলনা যে রোডটা রয়েছে সেখানে। আমি আমি রয়েছি এখন পাটকেলঘাটা থেকে সাতক্ষীরা যেতে হয় যে যে রোডটা রয়েছে সেই রোডেই। আমি এখানে একটা জিনিস দেখলাম যে রাস্তার দুই পাশ দিয়ে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই রাস্তার দুই পাশ দিয়ে সবাই কিন্তু মাছ ধরতেছে বড়শি দিয়ে। সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে সবাই থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু মেন রাস্তা, main road, Dhaka to sorry Khulna to Satkhira main road. এই মেন রোডের পাশেই কিন্তু সবাই মাছ ধরতেছে বড়শি দিয়ে, কেউ বা জাল দিয়ে, কেউ বা বড়শি দিয়ে। সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই মাছ পেয়েছেন?
আমি এইমাত্র আসলাম ভাই।
এইমাত্র আসলেন।
জি।
এখন তো রাত হয়ে গেছে, তো রাত্রে মাছ পাবেন?
এই সন্ধ্যা পর্যন্ত তো বসে পাওয়া যায়, অনেক সময় হয় না।
মাছ হয় এখানে ভালো।
আর এখন তুলনামূলক একটু কম হয়ে গেছে মাছ। হ্যাঁ।
এখানে আরো একজন ভাই দেখছি মাছ ধরতেছে, আমরা একটু দেখি। এই যে মাছ মনে হয় উঠে গেল, কি ব্যাপার? এই যে ঠকাচ্ছে, উঠছে? আরে মিস্টেক হয় নাই। যাক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
মাছ মারতে কখন আসছেন এখানে?
এই তো দুপুরবেলায় আসছি।
পেয়েছেন?
হ্যাঁ, একটা পাইছি ছোট।
একটা ছোট পাইছেন? এই যে দুপুরবেলায় আসছেন এত কষ্ট করে একটা ছোট মাছ পাইছেন, দেখাবেন সেই মাছটা আমাদের? মাছটা দেখান দেখি কই। আর কে কে পেয়েছেন মাছ? এই রুই মাছ পাইছেন তাই তো? যাক সুন্দর, তাও তো একটা পাইছেন। আমার আমরা এক মুরব্বী চাচা দেখতে পাচ্ছি এখানে মাছ ধরতেছে, চাচার কাছ থেকে একটু শুনি চাচা কি মাছ পাইছে। চাচার তো বড়শিটাও তো সেই আকারের বড়শি। আহারে। আসসালামু আলাইকুম।
কি কি বলবো?
আসসালামু আলাইকুম।
ও সালাম।
আর সালাম দিচ্ছি, সালামের উত্তর দেবেন না, ভয় পাচ্ছেন আপনি?
ও না না।
তাহলে সালাম দিচ্ছি তো আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা আপনি?
হ্যাঁ, ভালো আছে।
ভয় পাচ্ছেন?
না।
মনে আছে প্রথমে ভয় পাইলেন, আমার সেরকম মনে হলো। চাচা বড়শি দিয়ে যে মাছ ধরতেছেন, মাছ পেয়েছেন?
হ্যাঁ, মাছ পাইছে।
হ্যাঁ, দেখাবেন আমাদেরকে মাছগুলো কেমন মাছ পেয়েছেন আমরা দেখি।
মাছ পাইছে।
আচ্ছা দেখান তো, এ সব কি বড়শি দিয়ে পাইছেন?
হ্যাঁ, এই রুই মাছ।
দেখি উঁচু করেন, দেখি উঁচু করেন। এই এক না করলে তো বুঝতে পারবো না, ওইভাবে দেখান যাবো না।
ও ও দেখা যাবে না।
এ জায়গায় রাখেন, এ জায়গায় রাখেন,
ও দেখতে হবে।
ও দেখতে পাবেন না, ও কাটার মধ্যে
এ জায়গায় রাখেন তাহলে তো কাটা। রুই মাছ কি কি মাছ এদের ভিতরে?
ও তেলাপিয়া, রুই আর হলো মৃগেল।
বড় বড় পাইছেন?
না, ছোট।
ছোট? যাক চাচা, বিড়িটা সরান মুখের থেকে। বিড়ি দিয়ে কই পাইছেন? তেলাপিয়া, দারুণ তো মাছ পেয়েছে এইমাত্র। চাচা কোন জায়গা থেকে আসছেন মাছ ধরতে?
এ মাদক কাটিতে, মাদক কাটিতে।
প্রতিদিন আসেন নাকি আজকে আসলেন?
না, ওই মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে। আপনার এই এটা কি বড়শি? এই যে কালো রঙের বড়শি, এটা কি বড়শি? এর বড়শির নাম কি? মানে সিপের নাম
ও মা মাস্টার বয় শিব এ টেডি পাগলা,
আর বড়শি কি?
ও হলো মাস্টার বসে।
মাস্টার বড়শি। চাচা ভালো থাকবেন, হ্যাঁ ধন্যবাদ।
যে না না না, ঠিক আছে, না ভয় কিসের আবার?
ভয় পাওয়ার কিছু নেই, আমি প্রথমে মনে করেন ভয় পাইছে না, ঠিক আছে, ধন্যবাদ।
ভয় পেলাম না, এখন ভয়।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাতক্ষীরা রোডে রয়েছি, সাতক্ষীরা টু খুলনা রোডে আরও এক ভাই এখানে মাছ ধরতেছে। যাই দেখি ভাই কি পাইছে। হ্যাঁ পাননি মাছ? পাননি? যাক ভাই মনে হয় ক্যামেরার সামনে কথা বলবে না, সমস্যা নেই, কথা না বলতে চাইলে তো জোর করে বলানো যাবে না। যাক এই রাস্তার সাইডে আমি ওপাশে ওপাশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওপাশে দেখাচ্ছি, ওপাশেও কিন্তু দেখতে পাচ্ছেন সবাই মাছ ধরতেছে। আসলে মেন রোড তো, এজন্য রাস্তা পারাপার হতে গেলেও সমস্যা। যাক দর্শক আপনাদেরকে একটু দেখালাম যে রাস্তার পাশে ওপাশে দূরেও কিন্তু অনেকে দেখতে পাচ্ছেন। ওখানে তো যাওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ ওখানে পানি দূরে সবাই রয়েছে। দর্শক আপনাদেরকে দেখালাম, দেখতে পেলেন সবাই কিন্তু এখানে মাছ ধরতেছে। আমি আপনাদেরকে ভিডিও করে দেখালাম যতদূর সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।